হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, বৃষ্টির কারণে আমাদের বাড়ি বাগানে যাওয়ার রাস্তাটা কীরমভাবে ডুবে গেছে বন্যার পানিতে। তো আমার অসুবিধা হলেও বতক, হাঁস এগুলোর কিন্তু অনেক সুবিধা হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর হয়ে পানি টলমল করছে। আর এই তো দেখেন এই হাঁসগুলো সব সময় ডোবাতে সাঁতার কাটছে, সুন্দর আনন্দ করছে দেখেন। আর ওই তো দেখেন, ওগুলো হচ্ছে বালি হাঁস, আমাদের গ্রামের মানুষের বালি হাঁস কত সুন্দর করে যাচ্ছে দেখেন। অনেক মানুষের বালি হাঁস আছে এগুলো। এই হাঁসগুলো মূলত এক একটা হাঁসের বয়স 2 বছর, 1 বছর বা 1.5 বছর। দেখেন এর ভেতরে ছোট হাঁসগুলো হচ্ছে বড় হাঁসগুলোর বাচ্চা। দেখেন কিভাবে বালি হাঁসগুলো পানি দেখে খেলা করছে দেখেন।